যখন দুষ্টতা ও অন্যায় তার চরমে ওঠে, যখন মানুষের হৃদয় ভয় ও অসহায়তায় কাঁপে এবং যখন দেবতারা স্বয়ং কেবল সৃষ্টির প্রতি অবিচার নীরবে দেখতে পান, তখন সেই মুহূর্ত আসে যখন ধর্মকে দেহ ধারণ করতে হয়। তারপর অবতার সংঘটিত হয়। ত্রেতা যুগের মাঝামাঝি সময়ে পৃথিবীর বুক কাঁপছিল। রাক্ষসদের আতঙ্ক চারদিকে ছড়িয়ে পড়েছিল। তাদের রাজা রাবণ লঙ্কার অধিপতি, দশ মাথা বিশিষ্ট, মহান জ্ঞানী, কিন্তু অত্যন্ত অহংকারী। তিনি তপস্বীদের তপস্যায় ব্যাঘাত ঘটাতেন, ঋষিদের যজ্ঞ পদদলিত করতেন, ভয়ে বেদের প্রতিধ্বনি দমন করতেন। তিনি ব্রহ্মার কাছ থেকে বর পেয়েছিলেন, যে কোনো দেবতা, যক্ষ, গন্ধর্ব বা রাক্ষস তাকে হত্যা করতে পারে না। এই দুর্ভেদ্য সুরক্ষা তাকে অহংকারী করে তুলেছিল। মানব জাতি তার কাছে তুচ্ছ ছিল। ধর্ম, করুণা এবং মর্যাদা তার কাছে উপহাসের বিষয় হয়ে উঠেছিল। ইন্দ্র, বরুণ, অগ্নি, বায়ু সমস্ত দেবতা সমস্যায় পড়েছিলেন। তারা ব্রহ্মার সামনে একযোগে চিৎকার করে বলেছিলেন, প্রভু, আমরা রাবণের আতঙ্ক সহ্য করতে পারি না। সে আমাদের পূজাও করে না। যজ্ঞ ধ্বংস হয়ে গেছে, পৃথিবী কাঁপছে। ব্রহ্মা ধ্যানে মগ্ন হলেন এবং তার চেতনা ভগবান বিষ্ণুকে ডাকলেন। এক দিব্য আলোয় সভা ভরে গেল। প্রত্যেক দেবতা চোখ বন্ধ করলেন, আর তারপর শান্ত ও মৃদু কণ্ঠে ভগবান বিষ্ণু আবির্ভূত হলেন। বিষ্ণু বললেন, রাবণ তার নিজের বর দ্বারা নিহত হবে। সে মানুষকে তুচ্ছ করেছে। এখন আমি নিজেই মানব রূপে অবতীর্ণ হব। আমি একজন মর্যাদাবান রাজার ঘরে জন্ম নেব এবং আমি অধর্মের অবসান ঘটাব। ধর্ম পুনঃপ্রতিষ্ঠিত হবে। দেবতাদের চোখে আশার আলো জ্বলে উঠল। অযোধ্যা গঙ্গার পবিত্র তীরে অবস্থিত ছিল। শহরটি ছিল ধর্মের মূর্ত প্রতীক। সোনার প্রাসাদ, সুসজ্জিত রাস্তা এবং প্রতিটি দ্বারে প্রদীপ জ্বলছিল। এখানকার রাজা ছিলেন মহারাজা দশরথ, জ্ঞানী, শক্তিশালী এবং রঘুকুলের ঐতিহ্যের রক্ষক। তার তিন রানী ছিলেন। কৌশল্যা ধৈর্যের প্রতীক, কৈকেয়ী সাহসী, সিদ্ধান্তমূলক, সুমিত্রা করুণা ও ভক্তির দেবী। কিন্তু দশরথের জীবনে এক শূন্যতা ছিল, কোনো সন্তান ছিল না। প্রতিদিন তিনি মন্দিরে যেতেন, প্রতি রাতে তিনি একজন পুরোহিতের কাছে সমাধান চাইতেন, কিন্তু সন্তান সুখের দরজা বন্ধ ছিল।
গুরু বশিষ্ঠ বললেন, রাজা, পুত্র লাভের জন্য পুত্র কামেষ্টি যজ্ঞ করুন এবং এর জন্য ঋষ্যশৃঙ্গ মুনিকে আমন্ত্রণ জানান। তার তপস্যা এবং সিদ্ধি অতুলনীয়। রাজা আদেশ দিলেন। স্বাগতের জন্য ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছিল। ঋষ্যশৃঙ্গ এসে পৌঁছালেন। অযোধ্যা জেগে উঠল যেন কোনো পুরনো উপবাসের স্মৃতিতে। যখন সূর্যের রশ্মি যজ্ঞ বেদির ওপর পড়ল, তখন বায়ু বেদের মন্ত্রে সিক্ত হয়ে গেল। ঋষ্যশৃঙ্গ যজ্ঞ শুরু করলেন। ঘণ্টা, শঙ্খ এবং নৈবেদ্যের শব্দ চারদিকে প্রতিধ্বনিত হতে লাগল। যজ্ঞের শেষে আগুন থেকে একজন দিব্য পুরুষ আবির্ভূত হলেন। তার হাতে ছিল একটি সোনার পাত্র, যাতে ছিল দেবতাদের আশীর্বাদযুক্ত ক্ষীর। তিনি বললেন, হে দশরথ, তোমার রানীদের এই ক্ষীর দাও। তাদের গর্ভ থেকে দিব্য পুত্রদের জন্ম হবে, যাদের কারণে যুগ যুগের ভারসাম্য প্রতিষ্ঠিত হবে। সময় কেটে গেল। তারপর সেই রাত এলো, পূর্ণিমার রাত, যেখানে চাঁদ আকাশে চুপচাপ দোল খাচ্ছিল, বাতাস ফুলের সুবাসে ভরে উঠল আর প্রকৃতি সাক্ষী হতে প্রস্তুত। রাতের শেষ প্রান্তিকে কৌশল্যা একটি সন্তানের জন্ম দিলেন। সেই শিশু যখন চোখ খুলল, তখন মনে হল যেন পৃথিবীর সমস্ত দুঃখ তার মধ্যে প্রতিফলিত হচ্ছে। এই রাম। তার চোখে করুণা ছিল, কিন্তু তিনি ছিলেন অজেয় আর তেজও। তারপর ভরতের জন্ম হল, কৈকেয়ীর পুত্র, যিনি নীতি, ভক্তি এবং স্নেহের আলো। এবং অবশেষে সুমিত্রা দুই পুত্র লক্ষ্মণ এবং শত্রুঘ্নের জন্ম দিলেন। লক্ষ্মণের চোখ ভক্তিতে পূর্ণ, রামের সাথে বহু জন্মের বন্ধন। শত্রুঘ্ন শান্ত ছিলেন, কিন্তু দৃঢ় এবং ভেতরে গভীরতায় পূর্ণ ছিলেন। চার ভাইয়ের জন্মের সাথে সাথেই অযোধ্যা প্রদীপে আলোকিত হয়ে ওঠে। চারদিকে শুভগান প্রতিধ্বনিত হয়। বেদের পাঠ, নারীদের আনন্দ, শিশুদের হাসি এবং ঋষিদের আশীর্বাদ সবকিছু একসাথে প্রবাহিত হচ্ছিল। দেবতারা ফুল বর্ষণ করলেন, গন্ধর্বরা গান গেয়েছিলেন, কারণ ধর্ম এখন দেহে অবতীর্ণ হয়েছে। এটি কেবল রামের গল্প নয়, এটি ধর্মের যাত্রা, এটি আলোর কাহিনী যা অন্ধকারে নেমে আসে। প্রতিটি যুগে, প্রতিটি সময়ে যখনই পৃথিবী ডাকে, রাম অবতরণ করেন। পরবর্তী পর্ব, রাম এবং তার শৈশবের দেবত্ব, যেখানে একটি শিশু ধীরে ধীরে ঈশ্বর হয়ে ওঠে।